কি অপরূপ গ্রামীণ দৃশ্য! কেউ মাঠে হাল চাষ করছেন, আবার কেউ মহিষের গোসল করাচ্ছেন, কেউ বা হাটে রওনা দিয়েছেন মাথায় হাঁস মুরগি নিয়ে। শ্রাবণ মাসের গ্রাম বাংলা যেন আজ প্রকৃতির অপরূপ মহিমায় ফুটে উঠেছে। চারদিকে চোখে পড়ে বর্ষার পানিতে ছেয়ে গেছে গ্রাম বাংলা। থই থই করে নামছে পানি আপন ঠিকানায়। কিছুক্ষণ পরপরই বৃষ্টি নামছে। মাথায় ছাতা নিয়ে রওনা দিয়েছেন নওজোয়ান কাদামাখা মেঠো পথ ধরে। আজকে তুলে ধরব ময়মনসিংহ বিভাগের ভালুকা জনপদের গ্রামীণ জীবনযাপন ও ঐতিহ্যবাহী হাট বাজার।
দাদুরা হাল চাষ দিচ্ছে দড়ি টেনে। হ্যাঁ দাদু, কি করতেছেন? মই দিতেছেন না? এখানে কি পাওয়ার টিলার নাই? Tractor, tractor. ও ট্রাক্টরে হাল, শুধু হাল চাষ করে আর মই দেয় না, না? ট্রাক্টরে ওনারা বলতেছে মই দেয় না। তো ওনারা নিজেরাই কিন্তু এই যে আপনার ওইটাকে কি বলে, চঙ্গ, চঙ্গ টান দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এই ধানের জমিগুলো সমান করে নিচ্ছে। আর এই পাশেই দেখতে পাচ্ছেন ধান চাষ করা হচ্ছে। এই যে বেশ, ভাই কি নিয়ে আসলেন? ভাই কিন্তু মুরগি নিয়ে আসছে, দেখা যাচ্ছে বাসায় চলে যাচ্ছে। তো এই পাশটায় এই যে দেখেন ধানের কাজ চলতেছে।
রোদ বৃষ্টিতে ঘাম ঝরানোর পরই কৃষকের ঘরে ওঠে সোনার ফসল, আর সেই ফসল বিক্রির অন্যতম মাধ্যম হচ্ছে গ্রামীণ হাট বাজার।
এখানে ধান হইতে কতদিন লাগবো?
এই তো 3 মাস।
3 মাস না? এই 3 মাস পরিশ্রম করে যেতে হবে অনর্গল এই ধানের পিছনে। তো অনেক পরিশ্রমের পর কিন্তু কৃষকেরা আসলে ধান ঘরে পায়, আর যখন ধান পায় তখনই আনন্দের সীমা থাকে না, নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এই হচ্ছে আপনার সহজ সরল মানুষের গ্রামীণ জীবনযাপন আর কি।
কৃষকের ক্লান্ত পরিশ্রমের ফসল ঘরে আসবে কিনা তাও কৃষক জানে না। কখনো বন্যার পানিতে তলিয়ে যায়, আবার কখনো রোদের খরাতেও নষ্ট হয়। ভালুকা জনপদ সবুজের অরণ্যে ঘেরা। শ্রাবণ মাসের ভরা বর্ষায় সবুজ গাছপালাগুলো আজ অন্যরকমভাবে ফুটে উঠেছে। শতবর্ষী এই হাট কড়ই গাছের ছাউনিতলে প্রাণবন্তভাবে জমে ওঠে। সপ্তাহের নির্দিষ্ট দিনে বিক্রেতাদের কোলাহলে মুখরিত হয়ে ওঠে এই হাটটি।
আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আরেকটি অপূর্ব সুন্দর গ্রামীণ হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই হাটটা একদম পরন্ত বিকালে বসে। দেখেন বৃষ্টি মাখা কাদা হাট। গ্রামের লোকজন খোলা আকাশের নিচে বসে এখানে সবজি, বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে থাকে। আজকে এই বাজারের দৃশ্যগুলি আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবে। গ্রামের সুন্দর একটি হাট। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। এই যে দেখেন কাদামাখা হাটে লোকজন পার হচ্ছে, মাশাআল্লাহ। এখানে আপনার বিভিন্ন ধরনের সবজিগুলো বিক্রি হয় খোলা আকাশের নিচে। এখন সেই ঐতিহ্য ধরে দেখেন একদম এই যে আপনার ছালা অথবা পলিতে বসেই কিন্তু ওনারা বিক্রি করে। সবজিগুলা বেশ সাজানো গোছানো ওনারা বিক্রি করতেছে। এই যে দেখেন দাদাই সবজি বিক্রি করতেছে, সবকিছু রয়েছে ওনার কাছে। হ্যাঁ, ভালো আছেন দাদা? বেচা কিনি কম নাকি? বেচা কিনি কম না? এই যে বেগুন, এগুলা দেশি বেগুন না? কত করে দি? 50 টাকা করে বিক্রি করতেছে। ছোট ছোট শসা আছে, বিভিন্ন ধরনের সবজি আছে। এই শসা কত করে? 40 টাকা না? আচ্ছা, এগুলো কিনতেছে মাসে? কিনে না? আচ্ছা, এখন সিজন না তো কম হয় না? ও আচ্ছা, কারফুল কত করে? কারফুল 40। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের সবজি রয়েছে, সবগুলো ছোট ছোট সাইজ। আর এই যে এটি কত করে? 50, 40, একদম ছোট তো দাম বেশি হয় না? আচ্ছা, বেশ সুন্দর একটা হাট।
দর্শক, আমরা এখন যে পাশটায় রয়েছে এখানে আপনারা এই যে খোলা আকাশের নিচে খোলা তেল বিক্রি করে, এটা বেশ পুরনো ঐতিহ্য। এখন কিন্তু খোলা তেলগুলো খুব কম বিক্রি হয়। তবে তেলের সুনাম কেমন রয়েছে আপনাদের? ইনশাআল্লাহ ভালো না? তিনি কি বিক্রি করতেছেন?
এই তেলের দোকান।
কাঁচামরিচ নিজেদের চাষ করা নাকি না কেনা?
না, কেন?
না, কাঁচামরিচ কত করে?
240।
250, অনেক দাম এখন না? আপনারা কি কি তেল বিক্রি করতেছেন এখানে?
সরিষার কোয়ালিটি, সয়াবিন আর কি কোয়ালিটি,
সয়াবিন বলে, কোয়ালিটি বলে না? আচ্ছা, সরিষা সয়াবিন কত করে?
170 টাকা কেজি, লিটার 60।
170 টাকা কেজি। আর তো বোতল নিলে 180 টাকা লাগে, 10 টাকা ছাড় আছে এখানে না?
হ্যাঁ, বোতলের দাম
10 টাকা ছাড় আছে।
এক কেজি দেন।
আচ্ছা, আর ওই যে কোয়ালিটিটা
কোয়ালিটি 170 টাকা কেজি, 60 টাকা লিটার।
170। আর সরিষা?
সরিষা একবার এক নাম্বার এখানে পাওয়া যায়, এটা 260 টাকা কেজি।
আচ্ছা, 260 টাকা। আপনারা নিজেরা কি ভাঙ্গান নাকি?
না, এটা নিজেরা বাঙ্গায় না, মিল থেকে অর্ডার করে বাঙ্গায় না, খুব ভালোটা সরিষা।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদেরকে এই হাটটা আমরা ঘুরে ঘুরে দেখাবো। এখানে বেশ ঐতিহ্যবাহী দৃশ্য রয়েছে, যেগুলো পরন্ত বিকালে ওনারা বিক্রি করে থাকে। এই যে বর্ষাকালীন সেই দৃশ্য দেখেন, এখানে আসলে হাটের দিনের অবস্থা আর কি এটা।
বাজারের জায়গার জন্য
মাঝখানে একটু নর্দমা হওয়ার কারণে কিন্তু আপনার পার হচ্ছে লোকজন এভাবে। প্রিয় দর্শক, এই পাশটা দিয়েও আমরা দেখতে পাচ্ছি বেশ কচুগুলো কাটা হচ্ছে। দাদা কেমন আছেন?
ভালো।
ভালো না? কচু বিক্রি করতেছেন? গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রেখে। বাজার কম। এটি কত করে? 15 টাকা 20 টাকা করে বিক্রি করতেছে। এখন বাজার কম না? আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন বাজারটি বেশ জমে উঠেছে। এই পাশটা দিয়ে রয়েছে বিভিন্ন ধরনের শুকনা জাতীয় শুটকি মাছ। মাশাআল্লাহ, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন বেচাকিনি হচ্ছে?
বেচাকিনি খুব খারাপ আমাদের এখন।
খুব খারাপ না? বর্ষা বেচাকিনি নাই।
বেচাকিনি নাই, বেচাকিনি একদম খারাপ।
দেখেন গ্রামের এই হাট কত সুন্দর, খোলা আকাশের নিচে বসেছে, একদম বাতাসের সাথে মিশে গেছে তাদের জীবনযাপন।
এ ভাই ইলিশ কত? কোনটা কোনটা? 750 টাকা, 700 টাকা নিতে পারবেন।
চাচা ইলিশ কিনছে। ইলিশ না
200 200 150 200 150 200 150।
200 150 কি?
ইলিশ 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 ইলিশ।
কুন্ডা কুন্ডা?
মিশুরি ইলিশ, মিশুরি
মিশরীয়, মিশরীয় না মিশরি?
মিশুরি ইলিশ।
মিশরি ইলিশ বেশ সুন্দর গ্রান বের হচ্ছে না? মাশাআল্লাহ। বেচা কিনি তাহলে করেন। হ্যাঁ, এই দেখেন সবজি কেনা বেচা চলছে।
মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গ্রামীণ হাট। এই যে এক দাদু দুধ নিয়ে বসেছে দুইটা বোতলে করে। হ্যাঁ, কেমন আছেন? ভালো আছেন না? নিজের গরুর দুধ? ও দুধ কত করে? 100, 100 টাকা, হ্যাঁ, লিটার না? আচ্ছা, বেশ সুন্দর সুন্দর ঐতিহ্য রয়েছে গ্রাম বাংলার হাটগুলোতে। মাশাআল্লাহ, এই যে এই পাশটা দিয়ে কিন্তু আপনার প্রচুর পরিমাণে কচুগুলা বেচাকিনি হয়। দেখেন গ্রামের মানুষজন আসতেছে আর কিনতেছে। এই পাশটায় আপনার আনারস আছে, আমরা এগুলো একটু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, একদম আনারসের গুডাউন মনে হচ্ছে, হ্যাঁ? একের আনারস। হ্যাঁ, একটা ডাক টাক দেন, কিভাবে বিক্রি করেন?
তো ভাই ব্যস্ত 120 টাকা জোড়া, একের মাল ব্যাকে খানা।
120 টাকা জোড়া। একের মাল বেঁকে খায় না, না? আচ্ছা, বেশ সুন্দর। এটা তো আচ্ছা, তারা গান না?
যারা ভাই শুন তারা ভাত খান, আর যারা না ভাই শুন সবাই একদিন।
আচ্ছা, বেশ সুন্দর। গ্রাম বাংলার ঐতিহ্য। আনারসের বেশ সুন্দর গ্রাম বের হচ্ছে, মধুপুরের আনারস না?
হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইল মধ্যে।
টাঙ্গাইল মধুপুরের আনারস। আসলে এটার যে কিরকম গ্রান বের হচ্ছে, আসলে ভিডিওতে তার গ্রান বের হয় না, আমি ওইভাবে দেখাইতে পারবো না, তবে আমি উপলব্ধি করতে পারছি বেশ সুন্দর গ্রান বের হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ,
ওকে ভাই, ধন্যবাদ।
এই যে খোলা আকাশের নিচে আপনার বিক্রি হচ্ছে কচুগুলা, Bd vai। এই যে হাটের এক পাশে আপনার বিক্রি হচ্ছে ঐতিহ্যবাহী মিষ্টান্ন খাবার। হ্যাঁ, মাশাআল্লাহ, কেমন আছেন? হ্যালো, এই যে দাদু এই সেই মুখরোচি খাবারগুলো হাটের দিনে বানায়, আর হাটে যারা আসে তারা মজা করে খায় নাকি? জিলাপি দেওয়া হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন। এটি কত করে বিক্রি করেন? 60 টাকা কেজি, গরম গরম জিলাপি। হ্যাঁ, বেশ ঐতিহ্য। বিক্রি শেষ নাকি সব? মাশাআল্লাহ, এই যে এখানেই বানাচ্ছে, বেশ পরিপাটি, আর এখান থেকেই বিক্রি করতেছে। হ্যাঁ, মাশাআল্লাহ।